আঁচল আশ্রমের উদ্যোগে বস্ত্র বিতরণ ও ইফতার মাহফিল। বৃহস্পতিবার দিন মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুরে অবস্থিত আঁচল আশ্রমের উদ্যোগে পবিত্র ঈদ উপলক্ষে দুশো জন মানুষকে বস্ত্রদান করা হয়। বস্ত্রদানের পাশাপাশি এদিন প্রায় পাঁচশো জন রোজাদার ব্যক্তিকে ইফতার করানো হয় বলে জানিয়েছেন আঁচল আশ্রমের সম্পাদক শফিকুল আলম। সারা বছর নানা রকম সামাজিক কাজকর্মে জড়িয়ে থাকে এই আশ্রমের সদস্যরা। চাঁচল হরিশ্চন্দ্রপুরগামী একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে ইটের গাঁথুনি দেওয়া দেওয়াল তুলে উপরে অ্যাডভেস্টার এর ছাউনি দিয়ে এই আশ্রমটি নির্মাণ করা হয়েছে। সমাজে যারা অবহেলিত, দুস্থ, সেই সব ছোট ছোট অনাথ শিশুদের থাকা খাওয়া ও পড়াশোনার গুরুদায়িত্ব কাঁধে নিতে চলেছে আশ্রম কর্তৃপক্ষ। এদিনের বস্ত্রদান ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন রাজ্যের সংখ্যালঘু উন্নয়ন ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তজমুল হোসেন, মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থ চক্রবর্তী, নয়া টলি মহানন্দপুর হাই মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওসমান গনি, বিশিষ্ট সমাজসেবী চন্দিকানন্দ চক্রবর্তী, আব্দুল সাত্তার, শেখ মঙ্গল উদ্দিন, সৌমিত্র গুহ, জমিদাতা আব্দুল রহিম, শশাঙ্ক সাহা, অমিত দাস, হরিশ্চন্দ্রপুর থানার এসআই তনবীর আহমেদ সহ বিশিষ্টজনেরা। এছাড়াও এদিন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গদেরকে আশ্রম আঁচল আশ্রমের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, S news Bangla.
রহমতপুরে আঁচল আঁচল ট্রাস্ট ট্রাস্টের উদ্যোগে, বিশেষ করে শফিকুলের উদ্যোগে আজকে বস্ত্র বিতরণ প্লাস রোজা ইফতারের ব্যবস্থা করা হয়েছিল। সেখানে আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছে। আমরা সেই আমন্ত্রণ পেয়ে আমরা এখানে এসেছি। সেবা এই ট্রাস্ট আগামীতে আরও যেন ভালো চলে, এই এই ট্রাস্ট যেন আগামীতে আরও মানুষের পাশে থাকে, এই ট্রাস্ট যেন আগামীতে মানুষের সুখে দুঃখে যেন পাশে থাকে, এই কামনা করছি। এবং এই ট্রাস্টের যে উদ্যোক্তা বিশেষ করে শফিকুল, ওকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা আঁচল আশ্রমের উদ্যোগে এলাকার দুস্থ অসহায় মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ এবং পবিত্র ঈদ উপলক্ষে এই আয়োজনটা করলাম। পাশাপাশি আমাদের এলাকার বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে রোজাদার ব্যক্তিদের জন্য আমরা ইফতার মাহফিলের আয়োজন করি। এই আয়োজনটি আমাদের আঁচল আশ্রম প্রাঙ্গণে, অর্থাৎ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের একত্রিশ নম্বর জাতীয় সড়ক চাঁচল হরিশ্চন্দ্রপুর গ্রামে যে রয়েছে তার ধারে রহমতপুর গ্রামে রয়েছে এই আশ্রমটি। এই আশ্রমটির সংস্থা যে আঁচল ট্রাস্ট, সেই মাধ্যমে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে আমরা মানুষের পাশে দাঁড়াই। কখনো কারো বিয়ের ক্ষেত্রে হোক বা দুর্গাপূজার উৎসবে হোক বা বন্যা দুর্গত হোক বা রক্তদানে হোক, আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি। পাশাপাশি আমাদের আঁচল যে আশ্রমটি রয়েছে, আশ্রমটি আশ্রমটির উদ্দেশ্য হচ্ছে যে এলাকার যারা অবহেলিত, পিছিয়ে পড়া, যাদের কেউ নাই, তাদের জন্য আমরা এই আঁচল আশ্রমটি তৈরি করছি।
নির্মাণ করছি, নির্মাণের কাজ চলছে। আমাদের প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ আমাদের আঁচল আশ্রমের সম্পন্ন হয়েছে, ফর্টি পার্সেন্ট কাজ এখনও বাকি রয়েছে। তো আমরা এলাকার যারা বিশিষ্ট জন রয়েছে, বিভিন্ন জায়গা থেকে আমরা আমার যে বন্ধু বান্ধবরা আছে, তারপরে আমার শিক্ষকরা রয়েছে, আমার অধ্যাপকরা রয়েছে, যারা রয়েছে প্রত্যেকে আমরা আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে, কেউ আর্থিকভাবে সহযোগিতা করে, কেউ শারীরিকভাবে সহযোগিতা করে, কেউ মানসিকভাবে সহযোগিতা করে, প্রত্যেকের সহযোগিতায় আমরা এই আশ্রমটি করছি। তো আমরা চাই যে প্রত্যেকেই এই আশ্রমটির পাশে দাঁড়াক এবং আমরা এই যেন সবাই এই এলাকার মানুষের পাশে দাঁড়াতে পারি, এটাই আমরা অঙ্গীকারবদ্ধ। আমার নাম শফিকুল আলম, আমি এই আঁচল ট্রাস্টের সম্পাদক।